রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে ভিডিওটা একদম অন্যরকম। আজকে লাড্ডু তৈরি হবে, মানে লাড্ডুর যে অঙ্গরাগটা আমি করেছিলাম আগে সেগুলো নষ্ট হয়ে গেছিলো অনেকটাই, তার জন্য স্বরূপ এখানে ওকে আবার সাজাতে চলে এসেছে। তো সামনেই আসছে পুজো, তো না সাজলে হয়? পুজোতে বেরোবে তখন তো সবাই দেখবে ওকে, এমনভাবে সাজতে হবে যেন কেউ ওর দিকে চোখই না ফেরাতে পারে। তাই এখানে স্বরূপ এখন সাজাতে বসে পড়েছে। তো একে একে সবটাই খুব সুন্দরভাবে সাজাচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার যে লাড্ডুর চোখ দুটো এত সুন্দর আঁকা হয়েছে, এই কালার দিয়ে আমি এর আগে কখনো আঁকিও নি, আর এত বড় করেও কখনো আঁকতে পারিনি। তাই আমি শুধু চোখ দুটোই দেখছি, যখন থেকে সাজিয়েছে চোখ দুটোই যেন আমাকে মন ভুলিয়ে দিচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তো এখানে একটা টুলের ওপরে স্লেট দিয়ে তারপরে সাজাচ্ছে এখানে লাড্ডুকে, এতে করে সাজানোটা খুব ভালো হয়। তো প্রায় সবগুলোই হয়ে গেছে, কিছু কিছু জায়গা যেগুলো বাদ গেছে সেগুলো আমি বলে দিচ্ছি। এখন গালে একটু কলকা দিতে বললাম, তারপরে হাতের নখগুলো করে দিতে বললাম, কারণ স্বরূপ এর আগে কখনো করেনি, লাড্ডুকে প্রথম সাজাচ্ছে। আর সব সময় তো সবাই সবটা জানে না, তাই কিন্তু ওর হাতের কাজটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেন একদম ওর হাতে ছোঁয়া পেয়ে লাড্ডু আবার একটা নতুন রূপ ধারণ করলো। দেখো তুলি টানটা কেমন লাগছে, মানে একটা শিল্পীর হাতই বলতে পারে যে সেই সাজটা কেমন হবে না হবে। এত সুন্দরভাবে সাজানোটা আমি মানে নিজে কখনোই হয়তো করতে পারবো না, তার জন্য স্বরূপকে বললাম সাজিয়ে দিতে। আর আজকে হচ্ছে মহাদ্বাদশী, যার জন্য আজকে আমাদের একাদশী পালন করেছি। এর সাথে লাড্ডুর জন্য আমি দ্বাদশী অন্নভোগও রান্না করেছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে একবারে দেখাবো, তার আগে লাড্ডুকে পুরোটা কমপ্লিট করে দিই, আরও যা যা যেগুলো বাদ গেছে সেগুলো আমি ওকে বলে দিচ্ছি, তো সেগুলোই কমপ্লিট করে দিচ্ছি। আর আজকে যেহেতু লাড্ডু এভাবে সাজলো, অঙ্গরাগ করলো, ওর একটা নতুন রূপ ধারণ করলো, যার জন্য লাড্ডুকে আজকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো প্রথমে এখানে আমি ঘি মধু ভালোভাবে গায়ে মালিশ করছি, এর সাথে চিনি লাগবে শর্করা, দুধ আর দই। তো এখানে দই দিয়ে দিয়েছি আর শর্করাও দিয়ে দিয়েছি, মানে শর্করা হিসেবে চিনি দিয়েছি। আর এই যে দুধ আমি এখানে রেখেছিলাম, ভালোভাবে সব কিছু দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর এটা আমরা গ্রহণ করব পরে। আর এখন ভালো পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। তো লাড্ডু সোনা এখানে স্নান টান করে একদম রেডি। আর সেজে তো বুঝতেই পারছো, মুখ দেখে মুখ থেকে যেন হাসি আর সরে না, এত সুন্দর লাগছে ওকে দেখতে। আর ওকে এখনও আয়না দেখানো হয়নি, তো সাজিয়ে গুছিয়ে ওকে আয়নাও দেখিয়ে দেবো। তো এদিকে আমি এখন দিয়ে দিয়েছি লাড্ডুর খাবার মানে প্রসাদ। তো আজকে রান্না হয়েছে অন্ন, তারপর হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আলু ভাজা, বেগুন ভাজা, আলু পটল দিয়ে পোস্ত, মুগের ডাল, কিশমিশ দিয়ে টমেটোর চাটনি আর কাজু কিশমিশ দিয়ে পায়েস। এটুকুই আমি করতে পেরেছি। তোমাদের কেমন লাগছে ভোগের থালি দর্শন করে তোমরা জানিও। আর যেহেতু আজকে দ্বাদশী ছিল আর সেই জন্য তুলসীপত্র তোলার নিয়ম নেই, তার জন্য আমার কাছে আগে থেকে তুলসী কাঠ ছিল, সেই কাঠ দিয়ে আমি ভোগ নিবেদন করেছি। তো একে একে লাড্ডুকে আমি এখানে খাইয়ে দিচ্ছি। আর ভগবান কখন তোমার দেওয়া প্রসাদ পেয়ে সন্তুষ্ট হয় সেটা বোঝা কিন্তু খুবই সহজ ব্যাপার। এই প্রসাদ যখন আমরা পাবো তখন একটু মাত্র প্রসাদ পেয়ে যদি পেট ভর্তি হয়ে যায় তাহলে জানবে ভগবানও সন্তুষ্ট হয়েছে তোমাদের নিবেদিত প্রসাদে। তো চলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ এলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।